নমস্কার বন্ধুরা, আমার ঘরকোনা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার কাছের ও দূরের দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সেই সমস্ত দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওতে কি রয়েছে তাহলে চলুন সকলে মিলে দেখে নিই। আজকে তৈরি করব আম তেল। এখানে এই পেতেটার মধ্যে রয়েছে কিছু পরিমাণে আম, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আম রয়েছে, এই আমগুলো দিয়েই তৈরি করব আজকে আম তেল। আম তেল দিয়ে সন্ধ্যের সময় মুড়ি টুড়ি খেতে কিন্তু বেশ লাগে। তো আপনারা ভিডিওটা দেখে অনেকে মনে করতেই পারেন বা বলতেই পারেন যে আম তেল তৈরি করা আবার দেখানোর কি আছে, এটা তো সবাই তৈরি করতে পারে, এটা দেখানোর কি আছে। কিন্তু আমি এটা তৈরি করেছি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই আমি এটা শেয়ার করছি। এখন এই ঝুড়ি থেকে নিয়ে নিয়েছি একটা আম। এরকম সাইজের আমটা, এই একটা আম দিয়েই তৈরি হয়ে যাবে আম তেল। এই আমটা কিন্তু বেশ বড়, আপনারা আন্দাজ করতে পারছেন এটা কাঁচা আম। এই আমটা স্বাদে কিন্তু খুব বিশেষ টক নয়, তো টক হলেও অসুবিধা হতো না। আর এই আমটাকে এখন আমি ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। আর এই আমগুলো কাঁচা অবস্থাতেই কয়েকটা পেরে নেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে ঝড় বৃষ্টিতে পড়ে যাচ্ছে। আর তাছাড়াও এবছর আম তো খুব বিশেষ সমস্ত গাছে হয়নি আমাদের এদিকে। তো এখন এই আমটা আমি খোসা না ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নেব। এই যে দেখুন, একটা কাঁচের বোতল নিয়ে নিয়েছি, আর নিয়েছি পাঁচ ফোড়ন, আর নিয়েছি সর্ষের তেল। আর আমটা আমি খোসা না ছাড়িয়ে কুশিটাকে বাদ দিয়ে দিয়েছি, আর এইভাবে কেটে নিয়েছি, এইরকম করে কেটে নিয়েছি। আর কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কাগুলো এরম হাতে করে একটু মুছে নিচ্ছি, কেননা শুকনো লঙ্কাগুলোর গায়ে দেখবেন ধুলো লেগে থাকে, তো এটা তখন জল দিয়ে ধোয়া যাবে না, সেই কারণে হাতে করে মুছে নিলাম।
শুকনো পরিষ্কার কাঁচের বোতলের মধ্যে প্রথমে আমি মুছে নেওয়া লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব এই বোতলটার মধ্যে 2 চামচ পাঁচ ফোড়ন। এখন এর মধ্যে এই পাতলা করে স্লাইস করে কেটে নেওয়া আমগুলো দিয়ে দেব। যতগুলো আম ধরবে আমি ততগুলোই দিয়ে দেব। তো আমগুলো এই কাঁচের বোতলের মধ্যে ভরে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব আমি বেশ খানিকটা সর্ষের তেল। আমগুলো যেন সর্ষের তেলের মধ্যে ডুবে থাকে সেদিকে একটু খেয়াল রাখবো। আমগুলো সর্ষের তেলের মধ্যে ডুবে না থাকলে আমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেই কারণে আমগুলো যতটা পর্যন্ত রয়েছে ততদূর পর্যন্ত আমি সর্ষের তেলটা আস্তে আস্তে ঢেলে দেব। বাটিটার মধ্যে যে আমগুলো আরও কয়েকটা পিস আম ছিল সেগুলোও আমি এর মধ্যে ভরে দিয়েছি। আর তেলটা দেখুন অনেকটা পরিমাণে হয়ে গেছে, ম্যাক্সিমামটাই তেলের মধ্যে ডুবে রয়েছে আমগুলো। পরে আবার একটু তেল এর মধ্যে আমি দিয়ে দেব। আর এখন এটা আমি রোদ্দুরে দিয়ে দেব। চড়া রোদ্দুরে বেশ কয়েকদিন এটাকে রেখে দেওয়ার পর দেখবেন তেলের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা আর আমের খুব সুন্দর একটা আম শুকনো লঙ্কার পাঁচফোড়নের সমস্ত মিলিয়ে একটা বেশ খুব সুন্দর গন্ধ বার হবে। আর এই তেলটা খাবার পর পর যখন ফুরিয়ে আসবে আবার কিন্তু নতুন করে আম তেল তৈরি করার দরকার নেই। নতুন ভাববেন যে আম কোথায় পাবো, তার আর প্রয়োজন নেই। তেলটা ফুরিয়ে গেলে আবার কিন্তু নতুন করে ওর মধ্যে তেল দিয়ে আবার যদি আমরা রোদ্দুরে দিই তাহলে কিন্তু আবার আমরা আম তেল খাবার জন্যে ব্যবহার করতে পারবো। তাহলে চলুন এখন এই কাঁচের বোতলটাকে আমি ছাদের চড়া রোদ্দুরে দিয়ে আসি।
এই যে এই চড়া রোদ্দুরে আমি রেখে দিলাম। এই রকম চড়া রোদ্দুরে আমি 8 থেকে 10 দিন দেব। এই বোতলটা যদি সারাদিন চড়া রোদ্দুরে থাকে তাহলে কিন্তু এই তেলের রঙটা দেখবেন আস্তে আস্তে পাল্টে যাচ্ছে, আর তেলটার মধ্যে একটা খুব সুন্দর গন্ধ বার হচ্ছে। কয়েকদিন পর দেখুন আমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটাকে পুরো ভর্তি করে তেল দিয়ে দিয়েছি। দেখুন একদম তেলটা আমি ভর্তি করে দিয়েছি। ঢাকনাটা খুলে আপনাদেরকে একটু দেখাই। দেখুন তেলটা একদম ভর্তি, আর আমের খোসার কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবেই আমি তৈরি করে থাকি আম তেল। আপনারাও কি এইভাবেই তৈরি করে থাকেন? কমেন্ট করে কিন্তু জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।